আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন যে ধানের জমিতে পানি আসছে এখন। তো আপনাদের একটা জিনিস দেখাবো, আপনারা এই আলটা কি পরিমাণ দেখছেন, মানে আলটা মারা নেই, কিন্তু আমি যেভাবে মেরেছি তার মধ্যে দেখা যাচ্ছে এই আলটা কি পরিমাণ চওড়া, আর মানুষের ক্ষতি কিভাবে করতে হয় দেখেন। এই আলটা গিয়ে এই আলটাতে যাওয়া যায়, আবার দেখা যাচ্ছে আমার ধানের ওই সরিষার আল আছে ওমেন্দিও যাওয়া যাবে, যেহেতু ঘাস কেটেছে দিয়ে এমন দিয়ে ওরা বইছে। কালকে যেহেতু আমি আসিনি মাঠে, যে কি পরিমাণে ক্ষতিটা হয়ে গেছে। মানুষের বিবেক বলতে কিছু নেই। যে আমার ধানের আইল দেখেন, যে এই আইলটা দেখেন, এই আইলটা দিয়ে একটা মানুষ সহজে হেঁটে চলে যেতে পারবে বা বোঝা নিয়ে যেতে পারবে। তাহলে আমি যদি এরকম আইল ফেলে রাখতে পারি, তাহলে আমার পাশের জমি আলে কেন পারবে না? আলে বা কত পরিমাণ কত কত মন ধানই হয় আলে আলে, মানে এটা আমি সবচেয়ে চিন্তার বিষয় যে এই আইল ঠেলাঠেলি। দেখেন আমি আইল রেখেছি কিভাবে দেখেন, হ্যাঁ আমি আইল রেখেছি দেখেন কি পরিমাণ চওড়া। আর এরপর আইল একই জায়গাটা ভেঙে গেছিল, আমি ফেঁকে দিচ্ছি। আর এই আইলটা কি পরিমাণে মেরেছে দেখেন, আইল আইল এমনভাবে মেরেছে যে আপনার দেখা যাচ্ছে আমি এগুলো সব কাদা দিয়েছি, সেটাও মেরেছে। মানে আপনার আইলের চাইতে বেশি ছিল, কিন্তু সেটা 2 ইঞ্চি ধরে মেরেছে। এইভাবে আইল মারলে কি আলি করলে কি খুব বেশি ধান হয়? আমি ওসব চাষিকে প্রশ্ন করি যারা আইল ঠেলাঠেলি করেন। এই যে দেখেন কি পরিমাণ আইল মেরেছে দেখেন। হ্যাঁ, তো এখন আমার করণীয় কি? এই জমি আছে না, এই জমি আলার ভুঁইর ভেতর দিয়ে আমাকে পথ করা, বোঝা গেছে? আমার চিন্তা সেইটা। মানুষের খারাপ বলে যা বলে বলো, আমার চিন্তা ধারা হয়ে গেছে এটা। এবং এর যে জমি আছে জমির ভেতর দিয়ে আমি পথ করলে তাহলে উনি শিক্ষা হবে। যদি এরকমও মারে, এই কাদাটা যে পরিমাণে আমি দিয়েছিলাম যদি সেভাবেও মারে, হ্যাঁ শুধু কাদা সেম করে মেরে যায়, পেলা করে না, মানে এ মেরেছে পেলা করে, খাড়া করে মারলে পড়ে থাকে, আর জায়গা জায়গায় এমনভাবে মেরেছে, হ্যাঁ সেটা ধারণার বাইরে। তো এখন কি বলবো, মানে কিছু বলার নেই, বলতে গেলে দেখা যাচ্ছে খারাপ হয়ে যাব, মানুষের কাছে খারাপই হতে হবে। মানে পিঠ পেতে দিলে দেখা যাচ্ছে পিঠে অবশ্যই বাড়ি পড়বে, আর পিঠ যদি না পেতে দিই তাহলে যদি আমি যদি হাত তুলি বা বাড়ি তুলি বা যেখানে মারতে যায় তাহলে সে পালিয়ে যাবে। সে আমাকে এটাই করতে হবে যে এখন আমার করণীয় হচ্ছে এই যে মাটি আছে না, যে পরিমাণ মেরেছে তার দ্বিগুণ পরিমাণ ধরে দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে মোটা করে দিলে তাহলে সে শিক্ষা পাবে যে আইল মারা কি চোদর। আর আল্লাহর হস্তে সে কোনোদিন দেখলাম না যে আইল মেরে সে কোনদিন একটা মাঠে তুলে দিচ্ছে আলি, যাবতীয় সব মাঠে তুলে দিই আমি। এখন কি বলবো, হ্যাঁ মানে কিছু বলার নেই যে মানুষে গাল দেবো কি বলবো, মানে না আমার বিবেকে বাধা দিচ্ছে যে কি পরিমাণ আল দেখেছেন, আলটা কি মোটা করেছে, এবার এই পরিমাণ মোটা করতে করতে চলে যাবো আমি। যে কদিন মারবে সে কদিন আমি বেশি থাকা, কারণ আল ও মারবি, আল আমি বড় করবো। আবার এই যে এই আলটা আছে না, এই যে জমির আল, এটা ছিল আমার ড্রেন আগে, এই ড্রেন আমি তখন উড়ে দেবো। তাহলে এই ড্রেন যখন উড়ে যাবো তাহলে এই জমির আল হয়েছে, এই আলটা এরকম মোটা ছিল, অনেক চওড়া ছিল, আল কি পরিমাণে মেরেছে দেখেন, আল মারতে মারতে আল পুরো চিকন করে ফেলেছে। এখন আমি যখন এই ড্রেন উড়ে দেবো তাহলে আমার করণীয় কি হবে? তাহলে আমাকে তো এই ড্রেন উড়ে দেওয়ার পর আমাকে এখান থেকে মারতে হবে, তাই না? এখান থেকে অবশ্যই 2 ইঞ্চি 1 ইঞ্চি করে ধরে নিতে হবে, তাহলে আল হয়ে যাবে চিকন। তাহলে মানুষ যখন এই আল দিয়ে চলাচল করছে তখন কি হবে? এই জ্ঞানটা ওনার উঠছে না। যাই হোক, তো এবারে লোক শিক্ষা পাবে কিভাবে দেখে, আমি একদিন আপনার সব শিক্ষা দিয়ে দেবো, একদিন সব ভিডিওতে পাবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে।